মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় সকাল থেকেই হালকা ও ঘন কুয়াশা, সেই সঙ্গে কনকনে ঠান্ডা আবহাওয়া লক্ষ্য করা গেছে। দিনের তাপমাত্রা প্রায় তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে ঘোরাফেরা করছে। শীতের দাপটে আবহাওয়ার কাবু হলেও সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাপন স্বাভাবিক রয়েছে। যতই কনকনে ঠান্ডা থাকুক, কেউ ঘরে বসে নেই। জীবিকার তাগিদে সাধারণ মানুষ ভোর থেকেই বেরিয়ে পড়েছেন রাস্তায়। কেউ ইটভাটার কাজে, কেউ ছোটখাটো ব্যবসায়, কেউ আবার বিভিন্ন সামগ্রী বিক্রি করতেই ব্যস্ত। শীত উপেক্ষা করেই চলছে তাদের নিত্যদিনের সংগ্রাম। বিশেষ করে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার একত্রিশ নম্বর জাতীয় সড়কের বটতলা নাকা চেকপয়েন্টে সকাল থেকেই দেখা গেছে মানুষের আনাগোনা ও কর্মব্যস্ততা। অন্যদিকে শীতের প্রকোপ থেকে বাঁচতে কানুয়া বাজার এলাকায় বহু মানুষ বাজারের বিভিন্ন প্রান্তে আগুন জ্বালিয়ে আগুন পোহাতে দেখা গেছে। আগুনের চারপাশে জটলা করে শরীর গরম করেও কেউ থেমে থাকেননি। কেউ ব্যবসা সামলাচ্ছেন, কেউ আবার কাজের খোঁজে বেরিয়ে পড়েছেন। ঘন কুয়াশা আর কনকনে ঠান্ডার মধ্যেও সাধারণ মানুষের এই দৃশ্য যেন স্পষ্ট করে ধরেছে প্রকৃতির প্রতিকূলতাকে উপেক্ষা করেই জীবনের চাকা অবিরাম ঘুরে চলেছে। মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, big news বাংলা।